একদম বসে পড়েছি,
আপনি বসে বসে কি চিন্তা করতেছেন?
চিন্তা করতেছি সব বিবাহিত মহিলাদের সাথে আমি একটা অবিবাহিত মেয়ে।
না না না, দুজন বিবাহিত, তিনজন অবিবাহিত।
আমি আছি ব্যাচেলার, আমি আছি ব্যাচেলার, এই যে ইনি হচ্ছে ব্যাচেলার।
আমি তো সবচেয়ে বেশি
এরা যে আমার সাথে আছে আমি ভুলেই গেছি। ও আচ্ছা,
জামাই নিয়ে আর কথা বলি না।
আমরা আসছি নেকমরদ বঙ্গবন্ধু। এটা হচ্ছে আধা সরকারি হয়েছিল, আবার মানে বাতিল হয়ে গেছে সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে। তো রাতের এখন 11টা পার হয়ে গেছে, আমরা আসছি একটু আড্ডা দিতে।
সরকারি হওয়ার ঠেলায়
তো কেমনটা লাগে বলেন? বঙ্গবন্ধু কলেজ সরকার, বঙ্গবন্ধুর আমলে সরকারিটা হইল, আবার মানে সরকারও শেষ, কলেজটাও আবার বেসরকারি হয়ে গেল। তাহলে এই কলেজে কি লেখাপড়া করার সে এনার্জি আর থাকে? আপনি কই গেছিলেন?
আপনাকে জামাই খুঁজতে গেছিল, কিন্তু জামাই অন্য রাস্তায় চলে গেছে।
এক নম্বরে।
এক নম্বরে
তোমাদের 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 অনুভূতিগুলো কিরকম হাসিন নায়েল?
এটা ওই যে আছে না,
একদম।
কে আর মামা শ্বশুর এখানে কে আর মামা শ্বশুর এখানে প্রসাব করতে বসছে, তোমরা চিল্লাচ্ছ কেন?
কে? তো এই হচ্ছে কলেজ, কিছুই বোঝা যাচ্ছে না। আমরা এখানে আসছি ঘুরতে। তো রাতে ঘুরতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আমাদেরও ঘুরতে ভালো লাগে, খুব যে ঘুরতে ভালো লাগে তা নয়, বাসাতেই থাকি, এই সময় ঘুমানো হয় না, টিভি দেখা হয় বা খাওয়া দাওয়া হয়। তো আজকে বের হয়েছি বিশেষ করে ঈদের আনন্দে। তো ঈদের আমেজ চলতেছে এখন, তো বয়স তো আমাদের চলেই যাচ্ছে, বয়স তো আর শুরু হচ্ছে না, শেষের দিকে যাচ্ছে। আজকে আজকে কালকে নাই। তো জীবনটাকে একটু উদযাপন করেই যাই। তো ছোট বাচ্চাদের সাথে সাথে আমরাও একটু আনন্দ করতেছি। তো বাচ্চাদেরকে নিয়ে আসছি। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে সারাদিন, ওরাও টাইম পায় না, সারাদিন টিভি দেখে রাতে দৌড়াদৌড়ি করতেছে। এই হচ্ছে বর্তমান বাচ্চাদের অবস্থা। এ দৌড়াদৌড়ি করো না, পড়ে যাবা।
জামাইকে 2 নম্বর করতে গেছে।